আসসালামু আলাইকুম, আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডি টেকনিক্যালের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে যে ডিজাইনটি দেখাতে চাচ্ছি এই ডিজাইনটির মধ্যে দুটি bedroom আছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি bedroom আর এখানে একটি টয়লেট। তো এই ডিজাইনটির মধ্যে একটি টয়লেট অনেক কম খরচে করার জন্য এই ডিজাইনটি করা হয়েছে। আর এখানে কিচেন দেখতে পাচ্ছেন। তো ফ্লোর প্ল্যানটা মোটামুটি এমন, এটার মাপগুলো দেখেন, এখানে এটার মাপগুলো দেওয়া আছে। তো এই রুমটা একটু ছোট আছে, দেখতে পাচ্ছেন এখানে সাড়ে নয় ফিট। এটাকে আপনারা চাইলে দশ ফিট বানাতে পারেন যদি আপনার জমি সমস্যা না থাকে। এখানে দেখতে পাচ্ছেন একুশ ফিট বা পঁচিশ ফিট, মোটামুটি পাঁচশো বারো স্কোয়ার ফিট। তো এই বাড়িটি নির্মাণ করতে মোটামুটি আট লক্ষ টাকার মতো খরচ পড়বে। এটা থ্রি ডিতে চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের বাড়িটি দেখতে এমন দেখাবে। যাদের বাজেট মোটামুটি আট লক্ষ টাকার মধ্যে আছে তারা এই ধরনের একটি বাড়ি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছাদের উপরে ছোট একটি রুম করা আছে। তো এই রুমটা আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটার নিচতলাটা মোটামুটি এমন হবে দেখাচ্ছে আপনাদের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দুটি bedroom. আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ডিজাইনটি কেমন লাগলো আপনাদের। তো আশা করছি যে অনেকেরই কাজে আসবে এই ডিজাইনটি। তো আজকের মধ্যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।